আসসালামু আলাইকুম। আপনারা এখন চাইলে যে কোনো সিমে, রবি হোক, এয়ারটেল হোক, বাংলালিংক হোক, টেলিটক হোক, যে কোনো সিমে এক জিবি ফ্রি পাবেন। এটা হলো জুলাই অফার। গত বছর আপনাদের মনে আছে যে জুলাই মাসে পাঁচ দিন ইন্টারনেট বন্ধ রাখছিল শেখ হাসিনা, স্বৈরাচার শেখ হাসিনা। তো সেই উপলক্ষে এই সেই দিনটি মনে রাখার জন্য এই বছর প্রত্যেকটা গ্রামীণ, রবি, এয়ারটেল সব টেলি সিম কোম্পানি কিন্তু আপনাকে এক জিবি ফ্রি দিছে। দেখুন আমাকে কিন্তু গ্রামীণ এই যে এক জিবি ফ্রি দিছে, আপনাকেও কিন্তু দিবে। সেজন্য আপনাকে কি করতে হবে, এই দেখেন আমার এখানেও এক জিবি, আমি আমার এয়ারটেলও কিন্তু এক জিবি ফ্রি আছে। এই দেখুন আমি এয়ারটেলে ক্লিক করি, এই দেখুন এখানেও কিন্তু এক জিবি প্রত্যেকে নিয়ে নিতে পারবেন ফ্রিতে। তো সেজন্য কী করতে হবে, ডায়াল অপশানে যাবেন, গ্রামীণ হলে star one two one star তারপর আঠারোশো সত্তর, ঠিক আছে না, আঠারোশো সাত, সরি আঠারোশো সাত লিখে এই হ্যাশ দিয়ে তারপর ডায়াল করবেন। আমার গ্রামীণ দিই হ্যাশ দিয়ে ডায়াল করবেন। ডায়াল কাজ আমি অলরেডি নিয়ে নিয়েছি সেজন্য সরি বলছে, sorry you have already taken offer অননেস। আমার হয়ে গেছে সেজন্য আমার এটা দেখাইতেছে না, আপনারা এটা ডায়াল করলে চলে আসবে। তারপরে দেখুন এয়ারটেল হলে আপনি স্টার ফোর, এয়ারটেল বা Robi same, star four star one eight zero seven, ঠিক আছে, এটা ডায়াল করবেন, বাস এয়ারটেল হলে বাস আবারও ডায়াল করবেন। আবার এয়ারটেলও আপনার এক জিবি ফ্রি পাবেন। এই যে এক জিবি দেখুন কী লেখা আছে, ফ্রি এক জিবি ফর পাঁচ দিন। অ্যাক্টিভেট করতে এখানে ওয়ান লিখবেন, এখানে ওয়ান দিয়ে তারপরে রিপ্লাইতে ক্লিক করবেন, বাস আপনার ফ্রি এক জিবি চলে আসবে। তো এইভাবে কিন্তু পঁচিশে জুলাই পর্যন্ত এই পাঁচ দিনের মধ্যে এটা নিতে হবে। তো এইভাবে কিন্তু আপনি প্রত্যেকটা সিমে, এবার আপনি বাংলা লিঙ্কে কীভাবে নেবেন, বাংলা লিঙ্কে star one two one star আবার আঠারোশো সাত, ঠিক আছে, আবার ডায়াল করবেন, বাস বাংলা লিঙ্কে চলে আসবে। তো এভাবে প্রত্যেকটা সিমে আপনি এক জিবি করে নিতে পারবেন। আপনার যদি টেলিটক হয় সেক্ষেত্রে কিন্তু আবার টেলিটকও নিতে পারবেন, star three four one star আবারও আঠারোশো সাত, ঠিক আছে, এভাবে নিতে পারবেন। এটা ডায়াল করবেন টেলিটকের ক্ষেত্রে। সো সবাই যারা যারা এক জিবি এখনও পান নাই তারাই ডায়াল করে করে নিয়ে নিন এই কোডগুলো, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন।